এয়ার অ্যাম্বুলেন্সে দুপুরে সিঙ্গাপুরে নেওয়া হবে ওসমান হাদিকে, শারীরিক অবস্থা অপরিবর্তিত। ফয়সালের স্ত্রী, শ্যালক সহ ৬ জন আটক। হাদির ওপর হামলার ঘটনায় কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বদলীয় প্রতিবাদ সমাবেশ আজ। আয়োজনে যোগ দিবে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিভিন্ন দল। নির্বাচিত সরকারের প্রথম দায়িত্ব হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, বললেন তারেক রহমান। শক্তিশালী সরকার গঠনে সবার সহায়তা কামনা।
যারা আগামীতে নির্বাচন জয়ী হয়ে সরকার গঠন করবেন, প্রথমে একটি বিষয় বোধহয় এনশিওর করতে হবে, সেটা হচ্ছে রুল অফ ল বা আইন শৃঙ্খলা, এক বাক্যে যা আমরা বলি।
উপযুক্ত প্রতিষ্ঠানের অভাবে পাইলট হওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে না অনেকের। ব্যয়বহুল হওয়ায় ধরাছোঁয়ার বাইরে সম্ভাবনা এ পেশা।
আমাদের পাইলটের চাহিদা তো যথেষ্ট আছে, কিন্তু আমাদের পাইলটের যোগান দেওয়ার মতো ইনস্টিটিউট থাকা দরকার, সেগুলো নেই।
আমি যখন একটা পাইলট আনতে যাই, আমাকে একটা $5,000, $6,000 বেতন দিতে হয় একজন পাইলটকে। আমি নিজে তৈরি করতে পারতেছি না।
খুলনার রূপসায় দুর্বৃত্তের গুলিতে এবার কাপড় ব্যবসায়ী নিহত, হত্যার কারণ সম্পর্কে এখনও নিশ্চিত নয় পুলিশ।